রিসেন্টলি তারা নদীতে মাছ ধরতে গিয়েছিল আর অনেক মাছ পেয়েছিল, প্রায় সাত কেজি ওজনেরও নাকি একটা মাছ পাইছে। এটার ওজন ছিল আড়াই কেজি। আমি ভাবছিলাম এটা রান্নার প্রসেস সবটাই আমি ভিডিও করবো। আমি যেহেতু অনেক রাত করে আসছে, কি আর করবে, ওই সময় কাটা ছেড়ে একদম অসম্ভব ছিল, পরে ফ্রিজ করে ফেলছে। এখন এটাকে সকালে কাটতেছে। আমার আরশিল দেখে তো অনেক খুশি, সচরাচর এখানকার বাচ্চারা দেখে না। তো আমার জামাই সুন্দর করে কেটে কুটে একদম রান্না রান্না করে ফেলছে সব। আমি ভাবছিলাম আমি ভিডিও করবো, কিন্তু আমি অন্য একটা কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তাই তার রান্নার প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু এটা এত মজা হয়েছে, যেহেতু নদীর একদম ফ্রেশ মাছ আর এত বড় মাছ, তো মজা হবে তো মাস্ট। আর ভেতরে এত ডিম হয়েছিল, ডিমই ছিল প্রায় পাঁচশো গ্রামের কাছাকাছি।
ছিল।
তো আমি চিন্তা করলাম মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, it's okay, but ডিম ভাজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, ডিম ভুনাও বলতে পারেন। তো এই যে আমার জামাই যে রান্না করতেছিল, জাস্ট আমি এইটুক ভিডিও নিয়েছিলাম। পরে দেখি সে রান্না বান্না শেষ করে একদম প্লেটে সাজিয়ে আমার রুমে এসে হাজির। সে বেগুন দিয়ে রান্না করছে, আমি আর আরশিল নর্মালি রুমেই খাই, মেঝেতে বসে বসে, এটা একদম বাস্তব কথা। তো আমার এটা এত মজা লাগছে, পুরো ভিডিও নাই তাই আপনার সাথে শেয়ার করতে পারি না, যতটুকুই আছে অতটুকুই শেয়ার করছি। আশা করি এটাই অনেক পছন্দ করবেন। যারা ডিম ভুনার রেসিপি দেখতে চান তারা ফলো দিয়ে রাখতে পারেন। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।